ঠিক আছে।
আমাদের দাবি দেওয়া এটাই যে আমরা 2008 সাল থেকে জাতীয় পরিচয়পত্র তৈরি করেছি। বর্তমান সরকার একটা সিদ্ধান্ত নিচ্ছে যে এটা অন্য মন্ত্রণালয়ে নিয়ে যাবে। আমরা চাচ্ছি যে আমাদের এই জায়গায় থাকবে। আমরা যেহেতু নিজেদের ঘাম ঝরিয়ে এটা করছি, সেজন্য আমরা এটা অন্য জায়গায় যাইতে দিচ্ছি না। এটা হলো আমাদের বিষয়। আর একটা বিষয় হলো যে আমাদের এই ভোটার তালিকা যদি অন্য জায়গায় চলে যায়, অর্থাৎ জাতীয় পরিচয়পত্র যদি অন্য বিভাগে চলে যায়, তাহলে ভোটার তালিকা তৈরিতে ঝামেলা হবে এবং আমাদের পরবর্তীতে নির্বাচন করতে অনেক ঝামেলা হবে।